হাই, এই মুহূর্তে এখন আমি রয়েছি জগন্নাথগঞ্জ পুরাতন ঘাট, যেটাকে আসলে জেরি ঘাট বলা হয়। এটা আসলে পুরাতন পরিত্যক্ত ঘাট। এখান থেকেই আসলে এক সময় সব সার মাল লুট করা হতো, আর সেখানেই আসলে ঘুরতে আসছি আমরা সবাই। জায়গাটা মোটামুটি পরিত্যক্ত হলেও সবুজে ভরা চতুর্দিকেই, অনেক সুন্দর একটি জায়গা। আর এটা হচ্ছে যমুনা নদী শাখা। এই যমুনা নদীর শাখাতে পানি খুব কম। আর ওই পাশে দেখা যাচ্ছে যে চর, ওইখানে বসত বাড়ি রয়েছে। যখন প্রচুর পরিমাণে পানি থাকে আসলেই, তখন ওইখানে বসবাস করার মতো আসলে মানুষ থাকতে পারে না। আর এইখান থেকে ওই চরে আসলে মানুষ যাতায়াত করে নৌকা দ্বারা, নৌকা আর ছোট ছোট I machine চালিত যে ইঞ্জিল নৌকাগুলো আছে সেগুলোর দ্বারা আসলে যাতায়াত করে ওইখানে।